আসসালামু আলাইকুম, বলাকা ট্রাভেলস থেকে আমি আব্দুর রহমান বলছি। কেমন আছেন সবাই? আপনাদের সামনে আবারও একটি নতুন ধামাকা অফার নিয়ে চলে আসলাম। বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি কন্টিনিউ করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আপনারা যারা সৌদি আরব রিয়াদ প্রবাসী আছেন, রিয়াদ থেকে সিঙ্গেল টিকিটে দেশে যেতে চান, ফাইনাল এক্সিট কিংবা হুরুফ অথবা একেবারে দেশে চলে যেতে চান, তাদের জন্য স্পেশাল অফার। ডিরেক্ট ফ্লাইট এক লাগেজ নিয়ে দেশে যেতে চান মাত্র আটশো পঁচাত্তর রিয়েল। যদি আপনার লাগেজ দুইটা হয় তাহলে মাত্র নয়শো পঁয়তাল্লিশ রিয়েল। আর যদি তিন লাগেজ নিয়ে দেশে যেতে চান তাহলে মাত্র এগারোশো পঁচানব্বই রিয়েল। এই অফার শুধুমাত্র বলাকা ট্রাভেলসেই পাবেন। আপনি আপনার ফ্যামিলিকে সৌদি আরবে রিয়াদ অথবা দাম্মামে নিয়ে আসুন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। Up down ticket, direct flight, visa processing complete, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর যদি আপনারা আপ ডাউন করেন তাহলে তিন মাসের ছুটি, চার মাসের ছুটি উনিশশো থেকে দুই হাজার টাকার ভিতরেই টিকিট পাবেন। এছাড়াও আমাদের রয়েছে কার্গো অফার, যে কোনো রুটের যে কোনো এয়ারলাইন্সের টিকিট। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা রিয়াদ বাথা লুলু মার্কেট, আলরাজি ব্যাংকের সাথেই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।